বললেন, ওটা কে জানো? আল্লাহ কে? কে বলেন আপনি? বলে দেখো জাহাজ যাচ্ছে সমুদ্রের উপর দিয়ে, হঠাৎ করে ঝড় আসলো, তুফান এলো, সেই তুফানে জাহাজটা ডুবে গেল। একটা মহিলা ছিল, সেই মহিলার ভাই আমার প্রেগনেন্ট ছিল, পেটে তার বাচ্চা ছিল। এমন সময় ডুবন্ত জাহাজের সে একটা কাঠ ধরলো, টুকরো ধরলো, ওই টুকরো কাঠটা ধরলো, এই টুকরো কাঠটা ধরে সে কিছু সময় সেখানে রইল। আমার আল্লাহর কুদরতি ক্ষমতা, ওই জাহাজে তার সন্তানের সন্তান হলো, বাচ্চা হলো। ওই জাহাজের বা ওই টুকরো কাঠেতে আল্লাহ তার বাচ্চা দিলেন। ওই বাচ্চাটা দেওয়ার পর বাচ্চাটা ওই দুনিয়ার জমিনে দুনিয়ার আলো দেখল, সমুদ্রের উপর টুকরো কাঠের উপর আল্লাহ তাকে সন্তান দিলেন। ওই মহিলা সন্তান হলো। ওই সন্তানটা হওয়ার পর হে তরুণ যুবকেরা শুনে রেখে দেন, এমন সময় আল্লাহর নির্দেশ হলো, যাও আজরাইল ফেরেশতা যাও, ওই সন্তানের মায়ের রূহটা কবজ করে নাও। আয় আল্লাহ, একে জাহাজের সকলে ডুবে গেছে, এমনকি একটা কাঠের টুকরোতে মা আশ্রয় নিয়েছে, ওই মায়ের পেটে সন্তান ছিল, ওই সময়তেই তুমি তার সন্তানকে দুনিয়াতে পাঠালে। সন্তান দুনিয়াতে আসার পরে আবার তুমি নির্দেশ করলে ওই মায়ের রুহটা বের করে নাও। আমি বড্ড কষ্ট পেয়েছিলাম, দুঃখ পেয়েছিলাম, কি করে আমি রুহটা বের করব? পৃথিবীর জমিনে ওই মায়ের রুহটা বের করতে আমি আজরাইলের বড্ড কষ্ট হয়েছিল। হে আজরাইল, তুমি কি জানো এই বাচ্চাটার কি হলো? বল আল্লাহ জানি না। শুনে রেখে দাও, ওই বাচ্চাটাকে আমি আল্লাহ বাঁচিয়ে রাখলাম, ওই বাচ্চাটাকে আমি আল্লাহ ভাসিয়ে ভাসিয়ে সমুদ্রের কিনারায় নিয়ে গিয়ে পৌঁছে দিলাম, সমুদ্রের কিনারায় পৌঁছে দিলাম আমি আল্লাহ। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, হে মুসলমান একটুখানি লক্ষ্য করুন। কিনারায় গিয়ে যখন পৌঁছে গেল, এমন একটা মানুষের সামনে তাকে পাঠালাম যার কোনো সন্তান ছিল না, যার কোনো ছেলে মেয়ে ছিল না, সে ছিল এলাকার ধনী মানুষ। সেই ধনী মানুষের ঘরে আমি তাকে পাঠিয়ে দিলাম। ধনী মানুষটা যখন সমুদ্রের কিনারায় আসলো, তখন সে বাচ্চাটাকে পেয়ে গেল। বাচ্চাটাকে কোনো মাধ্যমে ওই ধনী মানুষের ঘরে দিয়ে দিলাম। সে ধনী মানুষকে আমি আল্লাহ দুনিয়ার জমিন থেকে তুলে নিলাম। হে দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দাও বাবা। এমন সময় সে সমস্ত সম্পত্তির মালিক হয়ে গেল, সে সমস্ত ধন সম্পত্তির মালিক হয়ে গেল, সমস্ত সম্পত্তির সে মালিক হয়ে গেল। তারপরে আরো ধন আরো সম্পদ তাকে দিলাম, আরো ধনী করলাম, আরো ধনী করলাম, আরো ধনী করলাম, আরো ধনী করলাম, সমস্ত বাদশাদের উপর তাকে বাদশাহী দান করলাম। একদিন সে নিজেকে আল্লাহ বলে দাবি করলো, সে বলল আমি তোমাদের খোদা, আমি হলাম তোমাদের খোদা। হে আজরাইল ফেরেশতা শুনে রেখে দাও, যার মাকে আমি সমুদ্রের পানিতে যার মায়ের রুহটা বের করতে বলেছিলাম, তার সন্তানকে আমি আল্লাহ বড় বৃহৎ 7 রাজ্যের সমস্ত সম্পত্তি সমস্ত রাজ্যের তাকে বাদশা বানালাম। আর সে বাদশা হয়ে ওই জায়গা থেকে উঠে এলো। তারপরে সে নাফরমানি করে নিজেকে আল্লাহ বলে দাবি করে ফেলল।
জানো আমি আল্লাহ কেমন ভাবে তাকে বাদশাহী দিলাম, অথচ সে নিজেকে আল্লাহ বলে দাবি করলো। আজকে সে নিজেকে খোদা আল্লাহ বলে দাবি করেছে, আনা রব্বুকুমুল আলা বলেছে।
বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, হে আমার মুরব্বিয়ানিরা, হে জওয়ান যুবকেরা, শুনে রেখে দেন বাবা। মিশো ভাই আমার ফ্রান্সের বড় বিজ্ঞানী ডক্টর মরিস বুকাইলি, তিনি অবাক হয়ে যাচ্ছেন। মুসলিম বিজ্ঞানীরা বলছে, জানেন স্যার, আপনি যে গবেষণা করছেন ডেড বডি নিয়ে, যার শরীরে লবণের চিহ্ন পাওয়া যায়, নোনা পানিতে ডুবে যার মৃত্যু হয়েছে, আপনি যে ডেড বডি নিয়ে গবেষণা করছেন, এই ডেড বডি আজকের নয়, এই মানুষটা কিন্তু আজকের নয়, এই মানুষটা হলো আজ থেকে কিছু কম বেশি প্রায় 3000 বছর আগের ডেড বডি। এই মানুষটার অন্য কেউ নয়, এই মানুষটা হলো ফেরাউন। এমন সময় ডক্টর মরিস বুকাইলি অবাক হয়ে যায়, কি করে বলছেন ভাই, কিন্তু আনুমানিক বয়স তো আমরা ওরকমই পাই, কিন্তু আপনি কেমন করে বলছেন এটাই হলো ফেরাউন? কারণ তখন সেই মুসলিম বিজ্ঞানী বলছে, শুনে রেখে দেন, মানুষের ডেড বডি 6 ঘন্টা পর থেকে পচন শুরু হয়, আর অল্প কিছুদিনের মধ্যে ডেড বডি পচে গলে নষ্ট হয়ে যায়। আজ থেকে 200 300 250 বছর আগে আপনি যে বডিটা পেলেন, কেউ বলেন সমুদ্রের ধারে, কেউ বলছেন না না ভাই আমার মমি করা ছিল, ওই পিরামিডের তলা থেকে মমি করা ছিল, সেই মমি থেকে বেরি করা হয়েছিল। ডেড বডিটা দেখে অবাক হয়ে যায়, কি করে এটা এত বছর ধরে অক্ষত আছে ভাই। হে তরুণ যুবকেরা, আজ থেকে বয়সটা আনুমানিক কিছু কম বেশি 3000 বছর হয়ে গিয়েছে। হযরতে মুসা নবীর জামানার ফেরাউন, ফেরাউন হলো লাকাব, ফেরাউন হলো কোন নাম নয়, এটা হলো একটা লাকাব। যেমন রাজা বাদশা বলা হয়, নেতা মন্ত্রী বলা হয়, ও ফেরাউন যুগে যুগে অনেক এসেছিল। মুসা নবীর জামানার ফেরাউনের কথা বলছি।
ডক্টর মরিস বুকাইলো অবাক হয়ে যায়, বাবা কি করে আপনারা বলছেন সে মুসা নবীর জামানার ফেরাউন? বলে শুনে রেখে দেন, জেনে রেখে দেন, 1450 বছর আগে আল কোরআনে এই ফেরাউনের সম্পর্কে 3000 বছর আগের ফেরাউন সম্পর্কে বলা হয়েছে। বিশ্বনবীকে জানিয়ে দিয়ে আল্লাহ বলেন, হে তরুণ যুবকেরা শুনে রেখে দাও, ফের ডুবছে আর মরছে, ডুবছে আর উঠছে, ডুবছে আর উঠছে, ডুবছে আর উঠছে। ফারিস্তা তখন তার সামনে গিয়ে জানিয়ে দেয়, আল ইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়াত ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি আন আয়াতিনা লাগাফিলুনা।
হে দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, আল ইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়াত। আজকের দিনে হে ফেরাউন, আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন তোমার জিসিমকে বাঁচিয়ে দেবেন,
তোমার জিসিমকে অক্ষত রাখবেন। আজকের দিনে তোমার শরীরকে বাঁচিয়ে দেওয়া হবে, যাতে করে আফটার জেনারেশন তোমাকে দেখে শিক্ষা লাভ করে যে এই হলো ফেরাউন, যে নিজেকে খোদা বলে আল্লাহ বলে দাবি করেছিল। অতএব আপনি যে ডেড বডিটা পেয়েছেন, গবেষণা করেছেন, এই ডেড বডিটা আজকের নয়, এই ডেড বডিটার বয়স হলে 3000 বছর পার হয়ে গেছে। আপনার গবেষণায় 3000 বছর ধরা পড়েছে, আর আল্লাহর কোরআন অনুযায়ী 3000 বছর আগের ফেরাউনের কথা বলা হয়েছে।
যেটা আপনি আজকে গবেষণা করে প্রমাণ করলেন যে ডেড বডিটার বয়স কিছু কম বেশি 3000 বছর। আজকের দিনে বেবাদানিকা, তোমার জিসিমকে লিতাকুনা বাঁচিয়ে দেওয়া হবে। আল ইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা, আজকের দিনে তোমার জিসিমকে রক্ষা করা হবে,
লিতাকুনা যাতে করে হয়ে যায়, লিমান খালফাকা আয়াত, তোমার পশ্চাৎবর্তীদের আফটার জেনারেশনের জন্য একটা নিদর্শন হয়ে যায়। তারা দেখবে এটা হলো ফেরাউনের ডেড বডি, নিজেকে আল্লাহ বলে দাবি করেছিল। আজও মিশরের কায়রোর ভাই আমার কায়রোর মিউজিয়ামে
ফেরাউনের ডেড বডি রাখা হয়েছে। অনেকে বলে ফেরাউনের ডেড বডি অনেক লম্বা, অনেক চওড়া। না না, ভুল তথ্য, ভুল কথা। ফেরাউনের ডেড বডি কিছু কম বেশি 7 ফুটের মতো লম্বা, খুব একটা বেশি নয়। আর সাধারণ মানুষ যেভাবে হয় সেরকমই সে হাতটাকে এইভাবে জড়ো করে
এখনো তাকে আল্লাহ ঘুম পাড়িয়ে রেখে দিয়েছেন কুদরতি ক্ষমতায়। তার পেট ফেটে যায়নি, পচে যায়নি, নষ্ট হয়ে যায়নি। আজ 3000 বছর হয়ে গেছে। মিশরে আপনি গেলে দেখতে পাবেন ফেরাউনকে আল্লাহ দেখিয়ে দেবেন, আর আপনার কথা মনে পড়ে যাবে। আল্লাহর কোরআন বলেছে এই হলো সেই ব্যক্তি যে নিজেকে আল্লাহ বলে দাবি করেছিল।
বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, ভাইরা আমার, আর 1450 বছর আগে আল কোরআন
আপনাকে আজকে জানিয়ে দিয়েছে। ভাই আমার, আজকে যেটা বিজ্ঞান গবেষণায় প্রমাণ করছে সেটা 1450 বছর আগে আল্লাহর কোরআন বলে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
লম্বা চওড়া নয়। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, এরকম অনেক প্রমাণ আছে, অনেক কথা আছে কোরআন মাজিদে। কোরআন মাজিদ যা বলেছে আজকের যুগে প্রমাণিত হয়। হে তরুণ যুবকেরা,
সেই কোরআন মাজিদের কথাগুলো আপনি যদি মানেন, আপনি পরিপূর্ণ মুসলমান হতে পারবেন। আপনি পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করবেন, আপনি আপনার স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করবেন, আপনি সন্তানের প্রতি ভালো ব্যবহার করবেন, আপনি আপনার কন্যা সন্তানকে বেশি বেশি ভালোবাসবেন,
বেশি ভালোবাসবেন, আপনার মেয়েকে বেশি ভালোবাসবেন, আপনার মেয়েকে বেশি ভালোবাসবেন। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, রাসূল বলেছেন যে ফাতেমাকে কষ্ট দিল
সে আমি রাসূলকে কষ্ট দিল। জোরে বলুন সুবহানাল্লাহ।
কেমন তার কন্যার প্রতি ভালোবাসা দেখিয়েছেন। কেতাবের মধ্যে দেখা যায় যে একটা কন্যা সন্তানকে পরিপূর্ণ শিক্ষা দীক্ষায় শিক্ষিতা করে মানুষ করলো এবং তাকে দ্বীন ইসলামের শিক্ষা দিল, জানালো, বুঝালো এবং উপযুক্ত পাত্রে পাত্রস্থ করলো। এই রকম কন্যা সন্তানের পিতা আর আমি নবী জান্নাতে পাশাপাশি ঘরে বসবাস করব। জোরে বলুন সুবহানাল্লাহ।
দেখেছেন, ইসলামে নারীদের সম্মান দেওয়া হয়েছে।
1450 বছর আগে বিশ্বনবী আসার আগে আইয়ামে জাহিলিয়াতের যুগে, আইয়ামে জাহিলিয়াতের যুগে মানুষ, ভাই আমার, কন্যা সন্তান জন্ম হলে তাকে জ্যান্ত দাফন করে ফেলতো, জ্যান্ত দাফন করে ফেলতো, হত্যা করে ফেলতো। আমার আল্লাহ কোরআন মাজিদে জানিয়ে দিয়েছেন, কোন অপরাধে তোমরা তোমাদের ওই কন্যা সন্তানগুলোকে জীবন্ত হত্যা করতে, এর কৈফিয়ত কাল কিয়ামতের দিনে নেওয়া হবে। হযরতে দাহিয়াতুল কালবি বলে এক সাহাবী ছিলেন, বিশ্বনবীর সাহাবী ছিলেন। তিনি ছিলেন গোত্রের প্রধান। তিনি তার জীবনে নিজের কন্যাকেও দাফন করেছেন এবং অসংখ্য গোত্র প্রধান হিসাবে তার দায়িত্ব ছিল জীবন্ত কন্যা সন্তান হলেই তাকে দাফন করে দেওয়া হতো। এক সময় বিশ্বনবীর কাছে এসে কাঁদতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ইসলাম সম্পর্কে জানতে পেরেছি, ইসলাম নারীদের কি সম্মান দিয়েছে, আর আমাদের পূর্বপুরুষ তারা কন্যা সন্তানের প্রতি ঘৃণা দেখিয়েছে, নেগলেক্ট করেছে। এখন সভ্য সমাজ কন্যা মহিলাদের সম্মান দেওয়ার নাম করে মহিলাদের পণ্যে পরিণত করেছে, তাদের বিকিনি পরিয়েছে, তাদের ছোট পোশাক পরিয়ে স্টেজে নাচিয়েছে এবং মানুষদের বিনোদন দিয়েছে। এছাড়া সভ্য সমাজ কন্যাদের সম্মান দিতে পারেনি।
ইসলাম নারীদের সম্মান দিয়েছে, বলেছে মোবাইল কিনলে যদি কভার লাগাতে হয়, নারীরাও সম্মানের মোবাইলের থেকে অনেক বেশি দাম। কথা ঠিক না ভুল?
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, 10,000 টাকার মোবাইল কিনলে একটা কভার লাগাতে হয়, যাতে মোবাইলটা পড়ে গেলে ভেঙে না যায়,
স্ক্রিনটা যাতে ফেটে না যায়, নষ্ট না হয়ে যায়। বাবা, এই 15,000 10,000-এর মোবাইল একটা কভার লাগাতে হয়, তাতে লোকে কি বলবে কিছু যায় আসে নাই, কে কি বললো এসব কথা পরোয়া করি নাই, কারণ মোবাইলটা বাঁচবে ভাই, অনেক টাকা দাম। তাই হে তরুণ যুবকেরা, আপনার আমার ঘরের নারী মহিলা কন্যা তাই মোবাইলের থেকে অনেক বেশি দামি, অনেক বেশি আল্লাহ তাদের সম্মান দিয়েছেন, অনেক বেশি তাদের মূল্য দিয়েছেন। তাই আপনারা আমার ঘরের মহিলা যখন বাইরে বের হয়, তার মাথায় গায়ে একটু চাদর না জড়ায়, এটা একটু কভার লাগাতে হয়। এই কভার লাগালে লোকে কি বলবে এতে দেখার কিছু অসুবিধা নাই। কে অসভ্য বলল, কে সভ্য বলল, কে বাবা ভায়ামান কালচার বলল, কেউ বা আধুনিক নয় বলল, এতে আমার কিছু যায় আসে নাই, কিন্তু একটা কভার লাগাতে হয়, কারণ আপনারা আমার নারীর সম্মান অনেক বেশি। তাই
মোবাইলের কভার লাগালে যদি ভাই আমার মোবাইলটা বেঁচে যায়, পড়ে গেলেও নষ্ট না হয়, আপনারা আমার নারী, আপনারা আমার ঘরের মহিলা যদি কভার লাগায়,
শরীরে যদি একটু বোরকা পরে নাই, মাথায় হেজাব পরে নাই, তাহলে আপনারা আমার নারীদের মহিলাদের সম্মানকে আল্লাহ বাড়িয়ে দেয়। কে কি বলল, কে কি কিছু বলল, কে ভাবলো, কে কি চিন্তা করলো, কিছু যায় আসে নাই, কারণ হেফাজতের দায়িত্বটা আমার আল্লাহ গ্রহণ করে নেয়। মুসলমানের নারী করছে বাড়াবাড়ি, হাতে নিয়েছে কাটারি, বলছে বেরিয়ে আই শ্বশুর শাশুড়ি, আসছে মিলাদুন নবী, বলছে মা তুই কি নিবি? বলছে আব্বা তুমি জানো না, এটা 2022 সাল, সকালে টিউটার বিকালে কম্পিউটার, তার জন্য তোমার মেয়ের একটা জিন্সের প্যান্ট দরকার। মুসলমানের নারী
চালাচ্ছে স্কুটি গাড়ি, কাঁধে নিয়েছে ব্যাগ, বলছে আমার দিকে দেখ, চুল করতে কালার, যাচ্ছে বিউটি পার্লার, গায়ে নাই ওড়না, বলছে আমার দিকে দেখ না, চোখে কালো চশমা যেন বেদের মেয়ে জ্যোৎস্না, স্কিন টাইট গেঞ্জি খুঁজছে সে সঙ্গী, টাইট ফিটিং প্যান্ট দেবে ব্রেক ডান্স, ওদিকে গেলে চোখ বলে কি অভদ্র লোক, কবরে গেলে ডান্ডা করে দেবে ঠান্ডা। মুসলমানের নারী, বুঝতে পারছেন? রাগ করবেন না বাপ। আজকের যুগে দেখা যায় হাই রে হাই, বলে আমাদের ঘরের মেয়েরা মডার্ন হয়েছে তাই। বালতিতে যদি পানি থাকে ভাই, একটা ঢাকা একটা ফাঁকা, জামাই যদি আসে রাতের বেলায়, এসে লোটাটা ফাঁকাতে ঢোকায়, ফাঁকা থেকে পানিটা তুলে নেয়, ঢাকাতে প্রথমে হাত দেয় নাই। হে মুসলমানের নারী, সম্মান আপনি রাখবেন কি রাখবেন না এটাই আপনি পারবেন আমি জানি। সম্মান যদি বাঁচাতে চান নিজের সম্মান ঢেকে চলেন, কারণ আল হায়া ও সোবাতু মিনাল ঈমান। যতক্ষণ ওই নারী হিজাবের মধ্যে থাকবে, পর্দার মধ্যে থাকবে, সম্মান নিয়ে বাইরে বেরোবে, তার মধ্যে ঈমান আছে বোঝা যাবে।
একটা নারী যখন পর্দার মধ্যে থেকে বাইরে বেরোবে, মোটা চাদর গায়ে দিয়ে বাইরে বেরোবে, বোরকা পরে বাইরে বেরোবে, হিজাব গায়ে দিয়ে বাইরে বেরোবে, তখন বোঝা যাবে তার মধ্যে সম্মান আছে, তার ঈমান আছে। আর ঈমানদার নারীর সঙ্গে
আমার আল্লাহর রহমত থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
ভাইরা আমার, বড় পীর সাহেবের আম্মা জান উম্মুল খায়ের ফাতেমা, উম্মুল খায়ের ফাতেমা বড় পীর সাহেবের আম্মা জান, জিলান নগরীতে পানি হচ্ছে না, জিলান নগরীতে পানি হচ্ছে না।
কষ্ট হচ্ছে আপনাদের?
বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, হে আমার মুরব্বিয়ানিরা, হে জওয়ান যুবকেরা, শুনে রেখে দিন বাবা, জিলান নগরীতে পানি হচ্ছে না, দীর্ঘদিন ধরে পানি হয়নি,
জমিনটা ফেটে যায়, মানুষ হাহাকার করে, হাই পানি হাই পানি বলে আওয়াজ দেয়। দেখেন না মাঝে মাঝে যখন খরা হয়, খরা, এই খরা হলে মানুষ পেরেশান হয়ে যায়, খাদ্যের অভাব দেখা যায়, মানুষ হাহাকার করে পানির জন্য, আওয়াজ দেয়, চিৎকার করে।
আমার আল্লাহ নারাজ হয়ে গেলে মাঝে মাঝে খরা দেয়, ভূমিকম্প দেন, মাঝে মাঝে বিভিন্ন ভাবে আল্লাহ গজব দিয়ে থাকেন। এই করোনা দিয়েছে, এটা হলো আল্লাহর গজব। এই মাঝে মাঝে আমফান দেন, মাঝে মাঝে ঝড় ঝটিকা দেন, আইলা লাইলা দেন, জাওয়াত দেন, মাঝে মাঝে বাবা সুনামি দেন। হে তরুণ যুবকেরা, এগুলো হলো আল্লাহর গজব। আমার আল্লাহ গজব দিয়ে হেদায়েতের নির্দেশ দেন। দেখ, আমি আল্লাহ তোদের গজব দিয়েছি, এখনো তোরা হেদায়েত হয়ে যা। যদি তোরা হেদায়েত হয়ে যাস, হে তরুণ যুবকেরা শুনে রেখে দেন, পাকাল মাছ মাটিতে থাকে, পাকাল মাছ কাদাতে থাকে, কিন্তু গায়ে কাদা লাগায় না। ইমানদারেরা এ পৃথিবীতে থাকবে, চারিদিকে গোনা, চারিদিকে পাপ, চারিদিকে গোনা, কিন্তু গোনা তাদের গায়েতে লাগবে না। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, হে আমার মুরব্বিয়ানেরা, হে জওয়ান যুবকেরা, শুনে রেখে দিন বাবা, বড় পীর সাহেবের আম্মা জান, বড় পীর সাহেবের ফুপু আম্মা জান কেন, উম্মুল খায়ের ফাতেমা। হে জওয়ান যুবকেরা, জিলান নগরীতে পানি হচ্ছে না, মাঝে মাঝে আমাদের দেশেও হয়। অল্প কিছুদিন আগে মহারাষ্ট্রে হয়েছিল, মহারাষ্ট্রে খরা হয়েছিল। এই খরা হওয়ার পর হে তরুণ যুবকেরা, মহারাষ্ট্রের কৃষকেরা তারা এমন অসুবিধার মধ্যে পড়ে যায়, হাহাকার তাদের মধ্যে এমন দেখা যায়, মহারাষ্ট্রের কৃষকেরা ভায়া মা একে একে আত্মহত্যা করতে লাগলো, আত্মহত্যা করে মারা যেতে লাগলো। ইন্টারন্যাশনাল নিউজ হয়েছিল, আপনারা জানেন। জায়গার নাম হলো মহারাষ্ট্র। যখন ভাই আমার মানুষ প্রতিনিয়ত প্রতিদিন দুপাঁচটা করে আত্মহত্যা করছে, ইন্টারন্যাশনাল নিউজ হয়ে যাচ্ছে। আপনারা দেখেছেন কয়েক বছর আগেও পর্যন্ত মহারাষ্ট্রে আত্মহত্যার প্রবণতা অনেক বেশি। হে তরুণ যুবকেরা, মহারাষ্ট্রে যখন আত্মহত্যার প্রবণতা বেড়ে গেছে, মানুষ যখন খরার কারণে আত্মহত্যা করছে, ইন্টারন্যাশনাল যখন নিউজ হচ্ছে, খবর হচ্ছে, জাতীয় আন্তর্জাতিক ভাবে খবর হচ্ছে, বলিউডের একজন ফিল্ম স্টার, নাম হলো মিস্টার নানা পাটেকার। এই নানা পাটেকার হলো একজন ভালো মানুষ, দানশীল মানুষ। তিনি একজন শিল্পী হতে পারেন, তিনি একজন অ্যাক্টর হতে পারেন, কিন্তু মানুষ হিসাবে তিনি একজন সেবক মানুষ, মানুষের উপকার করতে ভালোবাসেন। এই মিস্টার নানা পাটেকার তখন ভাই আমার চেক নিয়ে, ভাই আমার লক্ষ লক্ষ টাকার চেক নিয়ে মহারাষ্ট্রের মানুষদের কাছে চলে গেলেন। হে তরুণ যুবকেরা, মহারাষ্ট্রের খরা প্রবণ এলাকা যেখানে মানুষ আত্মহত্যা করছে, সেই জায়গায় গিয়ে আওয়াজ দিয়ে বললেন, এসো এসো এসো, তোমরা আর আত্মহত্যা করবে না, তোমরা আত্মহত্যা করবে না বাবা, মানুষ নিজেদের জীবনকে দিয়ে দেবে না বাবা, কারণ খরা আজকে হয়েছে, আগামী দিন খরা চলে যাবে। একটু কষ্ট করো, ধৈর্য ধারণ করো। আর তোমাদের যাদের অসুবিধা হয়েছে, বিপদের মধ্যে আছো, এসো এসো, আমি বলিউডের ফিল্ম স্টার, আমার নাম হলো নানা পাটেকার। আমি তোমাদেরকে এই কি বলে চেক দেওয়ার জন্য এসেছি, তোমাদের হাতে অর্থ তুলে দিচ্ছি যাতে তোমরা আত্মহত্যা না করো।
মিস্টার নানা পাটেকার একটা বাস্তব কথা বলেছিলেন, জানেন? এই মানুষ আমরা এত গর্ব করি, এত অহংকার, আমাদের এত টাকা, টাকার অহংকার, কারো শরীরের অহংকার, কারো অর্থের অহংকার, কারো লোকবল জনবলের অহংকার। মিস্টার নানা পাটেকার বলেছিলেন যে মানুষ এত অহংকার কিসের, মানুষ এত অহংকার কিসের? সালা এক मच्छर आदमी को हिजरा बना देता है, एक मच्छर आदमी को হিজড়া বানা দেতা है। কি করে বলেন তো দেখি, কি করে? যখন মশা এসে কামড়াতে আসে তখন মানুষ কি করে? মারতে যায়। আর হিজড়ারা কি করে? হাততালি মারে না, মারে না? ওই জন্য বলেছে মানুষের এত অহংকার কিসের, কিসের এত টাকার গরম, শরীরের গরম, ক্ষমতার গরম।
साला एक मच्छर आदमी को हिजरा बना देता है।